আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফ্রান্সে দুই হামলার পর সৌদিতে ফরাসি কনস্যুলেটে এবার ভয়াবহ হামলা। আর্মেনিয়ার দুই যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি আজারবাইজানের। ফ্রান্স তাদের ইতিহাসে লাখ লাখ মানুষ হত্যা করেছিল বলছে মাহাথির মোহাম্মদ। মেরকেল আর ম্যাক্রোকে চাপে রাখতে সংসদেই অনশন। এবার ইয়েমেনি হামলার মুখে সৌদিতে মার্কিনীদের জন্য সতর্কতা জারি। এবং সর্বশেষ জানিয়ে দেব, সংসদে পুলওয়ামা হামলাকে ইমরান খানের বড় সাফল্য বলে পাকিস্তানের মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য। ফ্রান্সে দুই হামলার পর সৌদিতে ফরাসি কনস্যুলেটে হামলা। ফ্রান্সে একই দিনে পৃথক হামলায় তিনজন নিহত হয়েছে। পাশাপাশি এক হামলাকারী পুলিশের গুলিতে নিহত হয়েছেন। বৃহস্পতিবার একই দিনে সৌদি আরবের জেদ্দায় ফরাসি কনস্যুলেটে হামলার ঘটনা ঘটেছে। এতে ওই কনস্যুলেটটির নিরাপত্তা কর্মী আহত হয়েছেন। তবে হামলাকারীকে পুলিশ আটক করতে পেরেছেন বলে রিয়াদের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ও ফরাসি দূতাবাস জানিয়েছে। বৃহস্পতিবার সকালে ফ্রান্সের নিস শহরে গির্জায় হামলার তিনজন নিহত হয়েছেন। এদের মধ্যে এক নারীর শিরোচ্ছেদ করা হয়েছে এবং এর কয়েক ঘন্টার মধ্যেই দক্ষিণাঞ্চলীয় অভিনীয় শহরে একটি এলাকায় পুলিশের গুলিতে এক বন্দুকধারী নিহত হয়েছে। ওই ব্যক্তি আল্লাহ আকবার বলে বন্দুক নিয়ে পথচারী এবং পুলিশের উপর চড়াও হওয়ার চেষ্টা চালিয়েছিল। ফ্রান্সের নিস শহরের মেয়র ক্রিস্টো এস্থুজি গির্জায় ছুরি হামলার ঘটনাটিকে সন্ত্রাসী হামলা বলে বর্ণনা করেছে। মেয়র জানায়, হামলাকারী আল্লাহ আকবার বলে চিৎকার করছিল। তাকে আটক করার পরেও সে আল্লাহ আকবার বলে চিৎকার করে যাচ্ছিল। গির্জার ভেতরে নিহতদের মধ্যে একজনকে গির্জাটির ওয়ার্ডের বলে মনে করা হচ্ছে। সাংবাদিকদের মেয়র এস্থুজি বলেন, আটক করা হয় সন্দেহভাজন ছুরি হামলাকারীকে গুলি করে পুলিশ। সে বেঁচে আছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। এদিকে ফরাসি দূতাবাস জানিয়েছে, জেদ্দা কনস্যুলেটে ছুরি হাতে এক প্রহরীকে হামলা করা হয়। ওই প্রহরীকে হাসপাতালে নেওয়া হয়েছে। তার অবস্থা আশঙ্কাজনক নয়। এক বিবৃতিতে দূতাবাস বলছে, ফরাসি দূতাবাস এই হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছে। কোনো কূটনৈতিক স্থাপনায় কোনো ধরনের হামলার ন্যায্যতা নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যঙ্গচিত্র প্রদর্শনের জেরে এক মুসলিম তরুণ স্যামুয়েল পেট্টি নামে এক ইতিহাস শিক্ষককে গলা কেটে হত্যা করে। এরপর থেকেই উত্তপ্ত হতে থাকে ফ্রান্স। এ ঘটনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যঙ্গচিত্র প্রকাশ অব্যাহত রাখার ঘোষণা দেন প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তার এই ঘোষণায় আরব বিশ্বে ফ্রান্সের পণ্য বয়কটের ডাক আসে। ইসলামের প্রতি এমন মানসিকতার জন্য ম্যাক্রোর মানসিক চিকিৎসা দরকার বলে মন্তব্য করেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্ক, পাকিস্তান ও ইরান সহ অন্যান্য মুসলিম দেশের ধারাবাহিকতায় ফ্রান্সের নিন্দা জানিয়েছে সৌদি আরব। দেশটির পক্ষ থেকে বলা হয়েছে, মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে আপত্তিজনক ব্যঙ্গচিত্র প্রকাশ কিংবা সন্ত্রাসের সঙ্গে ইসলামকে জড়ানোর যে কোনো উদ্যোগের নিন্দা জানাচ্ছে রিয়াদ। আর্মেনিয়ার দুই যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি আজারবাইজানের। আর্মেনিয়ার দুটি যুদ্ধ বিমান ভূপাতিত করার দাবি করেছে আজারবাইজান। বৃহস্পতিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবি করে। এ খবর জানিয়েছে তুর্কি সংবাদ মাধ্যম ইয়েনি সাফাক। এক বিবৃতিতে বলা হয়, গুবাদলিতে আজারবাইজানি অবস্থানে আর্মেনিয়ার যুদ্ধ বিমান উঠছিল। দুপুরের পর সুখোই 25 যুদ্ধ বিমান ভূপাতিত করা হয় বলে মন্ত্রণালয় জানিয়েছে। এদিকে অস্বীকৃত নাগর্নো কারাবাখ কর্তৃপক্ষ বৃহস্পতিবার জানিয়েছে, আজারবাইজানের সঙ্গে ২৭ সেপ্টেম্বর থেকে নতুন করে যুদ্ধে ১১১৯ যোদ্ধা নিহত হয়েছে। অন্যদিকে বৃহস্পতিবার বিরোধী নাগর্নো কারাবাখ অঞ্চলে যুদ্ধে নিহত ৩০ আর্মেনীয় সেনার লাশ ফেরত দিয়েছে আজারবাইজান। এসব লাশ ইয়েরেভেন গ্রহণ করেন। আন্তর্জাতিকভাবে নাগর্নো কারাবাখ আজারবাইজানি অঞ্চল বলে স্বীকৃত। ৯০-এর দশকে সাবেক সোভিয়েত ইউনিয়ন দুই দেশটির মধ্যে সংঘাতে ৩০,০০০-এর বেশি মানুষ নিহত হয়। ২৭ সেপ্টেম্বর থেকে নতুন করে দেশ দুটির মধ্যে সংঘাত শুরু হয়। তৃতীয়বারের মতো দেশ দুটি যুদ্ধ বিমান হামলা চালিয়ে যুদ্ধবিরতি লঙ্ঘন করে যুদ্ধে জড়িয়ে পড়ে। ফ্রান্স তাদের ইতিহাসে লাখ লাখ মানুষ হত্যা করেছিল বলছে মাহাথির। ফ্রান্সে ইসলাম বিদ্বেষ নিয়ে এবার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মাহাথির মোহাম্মদ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ব্যঙ্গাত্মক কার্টুন নিয়ে আলোচনা করায় ফ্রান্সে এক শিক্ষক হত্যাকাণ্ডের শিকার হন। এ ঘটনায় গোটা দেশে ক্ষোভ দেখা দেয়, যার জেরে একটি মসজিদ বন্ধ করে দেয় ফ্রান্সের সরকার। এছাড়া প্যারিসে হিজাব পরিহিত দুই নারীও ছুরিকাঘাত হন। শিক্ষক হত্যার ঘটনায় পুরো ইসলামকে দায়ী করে মন্তব্য করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। একই সঙ্গে কার্টুন প্রদর্শন বন্ধ করা হবে না বলে জানান তিনি। ম্যাক্রো এমন বক্তব্য ক্ষোভ প্রকাশ করে বিশ্বের মুসলিমরা ফ্রান্সের পণ্য বয়কটের ডাক দেয়। তুরস্ক, ইরান ও পাকিস্তানের নেতৃত্ববৃন্দের মতো এতে সমর্থন জানিয়েছে মাহাথিরও। এক টুইট বার্তায় তিনি বলেন, একজন ক্ষুব্ধ মানুষের জন্য আপনি সকল মুসলিমকে দায়ী করলে মুসলিমদের অধিকার আছে ফ্রান্সের শাস্তি দেওয়া। যদিও পণ্য বয়কটের মাধ্যমে এতদিন ধরে করে আসা ফ্রান্সের অন্যায় কর্মকাণ্ডের জন্য ক্ষতিপূরণ হয় না, তবে মানুষ হত্যার ঘটনায় সমর্থন না দিয়ে মালয়েশিয়ার এই নেতা বলেছেন, মুসলিমদের এটি করতে পারে না। ফ্রান্সের উচিত তাদের নাগরিকদের শেখানো কিভাবে আমাদের সম্মানে অন্যদের সম্মানের নিয়ম। মাহাথির আরও বলেন, ধর্ম নির্বিশেষে মানুষ হত্যা করে, তবে ফ্রান্স তাদের ইতিহাসে লাখ লাখ মানুষ হত্যা করেছিল, যাদের অনেকেই ছিল মুসলিম। এদিকে ব্যঙ্গাত্মক কার্টুন প্রদর্শনকে ঘিরে সৃষ্ট পরিস্থিতিতে ফ্রান্সের নিস শহরে গির্জার বাইরে ৩ ব্যক্তি ছুরিকাঘাতের শিকার হয়েছে। এ ঘটনাকে সন্ত্রাসী হামলা বলে আখ্যা দিয়েছে ফরাসি সরকার।
এবার মেরকেল আর ম্যাক্রোকে চাপে রাখতে সংসদেই অনশন। ইউরোপীয় পার্লামেন্টের এক ফরাসি সদস্য স্বাস্থ্য এবং সামাজিক কল্যাণ খাতে বরাদ্দ বাড়ানোর দাবিতে অনশন শুরু করেছেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত দিনরাত সংসদের ভেতরে থাকবেন বলে জানিয়েছে তিনি। বুধবার অনশনের বিষয়ে বার্তা সংস্থা এএফপিকে ওই সাংসদ পিয়েরে লারুতুরো বলেন, আমি কিছু না খেয়ে দিনরাত সংসদের ভেতরে থাকব। এর আগে নিজের টুইটার অ্যাকাউন্টে ফরাসি এই রাজনীতিবিদ জানান, সংসদে অনশন শুরু করার মূল কারণ জার্মানির চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর উপর চাপা বাড়ানো। লারুতের আরও বলেন, তার লক্ষ্য নিজে মরা নয়, লাখো মানুষের মৃত্যু এড়ানো। টুইটে জলবায়ু এবং চাকরি বিষয়ক চুক্তির লিঙ্ক সংযুক্ত করে ইউরোপীয় ইউনিয়ন পার্লামেন্টের সদস্য বলেন, অর্থ বাজার কখনোই যেখানে ভালো করেনি সেখানে জলবায়ু এবং কর্মসূচি কর্মসংস্থানের জন্য টাকা নেই। শুনতে খুব অশ্লীল লাগে। জলবায়ু এবং চাকরি বিষয়ক চুক্তিতে জলবায়ু রক্ষা এবং স্বাস্থ্যনীতির লক্ষ্য পূরণের জন্য অর্থ লেনদেনের উপর কর আরোপের কথা বলা হয়েছে। নোভেল দান বা নতুন চুক্তি দলের প্রধান লারুতের মনে করেন, এই কর আদায় শুরু হলে জলবায়ু এবং সামাজিক কল্যাণ খাতে বরাদ্দ বাড়ানো সম্ভব হবে। সূত্র ডয়েচে ভেলে। ইয়েমেনি হামলার মুখে সৌদিতে মার্কিনীদের সতর্কতা জারি। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সেনাদের ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার মুখে সৌদি আরবে বসবাসরত মার্কিন নাগরিকদের জন্য বিশেষ সতর্কতা জারি করেছে দূতাবাস। সৌদি আরবের বিমান হামলার প্রতিশোধ হিসেবে হুতি সমর্থিত সেনারা এই ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। সৌদি আরবে অবস্থিত মার্কিন দূতাবাসের ওয়েবসাইটে আজ বৃহস্পতিবার এক সরকারি বিবৃতিতে মার্কিন নাগরিকদের জন্য অ্যালার্ট জারি এবং প্রয়োজনীয় পূর্ব সতর্কতামূলক ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়। বিবৃতিতে বলা হয়েছে, আজ রিয়াদ অভিমুখে হুতি সমর্থিত সেনারা ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালাবে বলে খবর পাওয়া গেছে। মার্কিন দূতাবাসের এই বিবৃতি হামলা সম্পর্কে বিস্তারিত কিছু বলেনি। একই সঙ্গে ইয়েমেনের সেনারা আবহা বিমানবন্দরের সুরক্ষার জন্য নিজেদের তৈরি কাসেফ 2 কমব্যাট ড্রোন মোতায়েন করেছে, সূত্র পার্স টুডে। সংসদে পুলওয়ামা হামলাকে ইমরান খানের বড় সাফল্য বললেন পাকিস্তানের মন্ত্রী। পুলওয়ামা হামলায় জঙ্গিদের মদদ দেওয়া নিয়ে ভারতের অভিযোগ বারবার অস্বীকার করছে পাকিস্তান। কিন্তু বৃহস্পতিবার ন্যাশনাল অ্যাসেম্বলিতে দাঁড়িয়ে থলের বিড়াল বের করে ফেললেন ইমরান খান সরকারেরই মন্ত্রী ফায়াদ চৌধুরী। পাকিস্তানের প্রধানমন্ত্রীর ভালো কাজের ফিরিস্তি দিতে গিয়ে পুলওয়ামা হামলাকে ইমরানের সরকারের বিরাট সাফল্য বলে ব্যাখ্যা করে বলেছেন ফয়াদ। বুধবার ন্যাশনাল অ্যাসেম্বলিতে বোমা ফাটিয়েছেন পাকিস্তানের মুসলিম লীগ এর সদস্য আয়াজ সাদিক। তার মতে, সৌজন্যের বার্তা দিতে নয়, ভারতের প্রত্যাঘাতের ভয়েই উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে মুক্তি দিয়েছিলেন ইমরানের সরকার। বিরোধী দলের নেতার এই মন্তব্যের জবাব দিতে গিয়ে ফায়াদ বলেন, আমরা ভারতে ঢুকে মেরেছি। পুলওয়ামায় আমাদের ওই সাফল্য ইমরান খানের আমলে গোটা দেশের সাফল্য, আমরা সকলেই তার শরিক। সরকার পক্ষের প্রশংসা করতে গিয়ে পুলওয়ামা নিয়ে এমন মন্তব্য করে ফাইয়াদ বস্তুত পাকিস্তানের প্রধানমন্ত্রীকে চাপে ফেলে দিয়েছে। উল্লেখ্য, ২০১৯ সালে ১৪ ফেব্রুয়ারি জম্মু কাশ্মীরের পুলওয়ামায় সিআরপিএফ এর কনভয়ে ভয়াবহ জঙ্গি হামলার ঘটনা ঘটে। ওই হামলায় ৪০ জনের বেশি আধা সামরিক সেনার মৃত্যু হয়। এই ঘটনার পরে ভারত একাধিক প্রমাণ দিয়েছে পাকিস্তানের সংশ্লিষ্টতার অভিযোগ এনে, কিন্তু সেসব অভিযোগ এতদিন অস্বীকার করে আসছিল পাকিস্তান। এবার পাকিস্তানের মন্ত্রী নিজেই পুলওয়ামা হামলাকে তাদের কৃতিত্ব বলে দাবি করায় ওই ঘটনায় পাকিস্তানের সংশ্লিষ্ট নিয়ে আরও সন্দেহের অবকাশ থাকল না। সূত্র আনন্দবাজার পত্রিকা।